শিল্পীরা শুধু গান গায় না, গান শুনেও অনেক কিছু অনুভব করে। অনেক গান আছে তাদের স্মৃতি জাগায়, ভালোবাসা আর কষ্টের কথা মনে করিয়ে দেয়। গান তাদের জীবনের খুব কাছের একটা জিনিস। তাই আমরা জানতে চাই নদী রাজ কোন গানটা বারবার শোনে?
আসলে আমার মনে অনেক দুঃখ, তো সেই জায়গা থেকে আমি সবসময় বেশিরভাগ, মানে আমার মা নাই যেহেতু, আগের পর্বে আপনারা সকলে দেখছেন, তো আমার মায়ের কথাই মনে পড়ে। এই জন্য আমি সবসময় শুনি তুমি যেদিন থাকবে না মা, এই গানটা আমার কাছে বেশি ভালো লাগে, মায়ের কথা আমি অনুভব করতে পারি এই জন্য।
আচ্ছা, নদী রাজ যখন মন খারাপ করে তখন কোন গান বাজে তার মাথায়?
আমার যখন মন খারাপ হয় তখন আমার মায়ের কথাই মনে পড়ে, এই জন্য আমি ফোন চালু করে আমি সবসময় গান শুনি, মাগো তোমার মতো লয় না কেহ আমার, যাই হোক এই গানটা।
আচ্ছা, নদী রাজ কি গান ছাড়া বাঁচতে পারবে?
একদমই না, কারণ গান আমার ধ্যান জ্ঞান, আমার জীবন। গান আছে বিধায় আমি বেঁচে আছি, গানটা না থাকলে হয়তো আমি কবেই মরে যেতাম।
আচ্ছা আচ্ছা, তো যেহেতু আমরা আগের পর্বে বেশ কিছু গান শুনিয়েছি দর্শকদের, তো আজকে কি আমরা নদীরাজের কাছে নতুন কিছু শুনতে পাবো?
জি। অবশ্যই আমি দর্শকদের কাছে দুটো গান নতুন রাখার চেষ্টা করব, আর অবশ্যই যদি ভালো লাগে তাহলে আপনারা ঠিক আগের মতো করেই আমাদের পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন।
প্রেম করিয়া বন্ধু এই হলো শেষে, প্রেম করিয়া বন্ধু এই হলো শেষে, আমার ভাগ্য নয় কর মদোষে, আমার ভাগ্য নয় কর মদোষে, প্রেম করিয়া বন্ধু এই হলো শেষে, হায় রে প্রেম করিয়া বন্ধু এই হলো শেষে। আগে না বুঝিয়া প্রেম ফান্দে পা দিয়া, সুখের কপাল আমার গেল পড়িয়া, হায় রে আগে না বুঝিয়া প্রেম ফান্দে পা দিয়া, সুখের কপাল আমার গেল পড়িয়া। আমার এ জীবনের যত সাধ সবই হইল অপবাদ, হে জীবনের যত সাধ সবই হইল অপবাদ, আমার এমন বান্ধব যে দেশে, প্রেম করিয়া বন্ধু এই হলো শেষে। হায় রে প্রেম করিয়া বন্ধু এই হলো শেষে। আপন জনা করি পর, তোরে নিয়া বাঁধলাম ঘর, আশার বাসায় আমার গেল ভাঙ্গিয়া। হায় রে আপন জনা করি পর, তোরে আশায় বাঁধলাম ঘর, আশার বাসায় আমার গেল ভাঙ্গিয়া। আমার এ জীবনে নাই আর সুখ, কারে দেখাই পোড়া মুখ। এ জীবনে নাই আর সুখ, কারে দেখাই পোড়া মুখ। আমার এমন বান্ধব নাই যে দেশে, প্রেম করিয়া বন্ধু এই হলো শেষে। হায় রে প্রেম করিয়া বন্ধু এই হলো শেষে। আমার ভাগ্য নয় কর মদোষে, আমার ভাগ্য নয় কর মদোষে, প্রেম করিয়া বন্ধু এই হলো শেষে। হায় রে প্রেম করিয়া বন্ধু এই হলো শেষে। হায় রে প্রেম করিয়া বন্ধু এই হলো শেষে। আগুন লাগিল এই অন্তরে, প্রীতি করিয়া ভাবেতে মজিয়া, সোনার জীবনে গেল পুরে। আগুন লাগিল এই অন্তরে, প্রীতি করিয়া ভাবেতে মজিয়া, সোনার জীবনে গেল পুরে। আগুন লাগিল এই অন্তরে। আহা।
পিরিতি পিরিতি পিরিতির নাই রীতি, পিরিতি নয় সে তো ভালো। এই পিরিতি পিরিতি পিরিতির নাই রীতি, পিরিতি নয় সে তো ভালো। হইয়া সে আকাশে চাঁদ, গলে দিল মরণ ফাঁদ, ঘর ছাড়া করিল মোরে। আগুন লাগিল এ অন্তরে, পিরিতি করিয়া ভাবেতে মজিয়া, সোনার জীবনে গেল পুরে। আগুন লাগিল এ অন্তরে। আরে পিরিতি নাই ঠিক ঠিকানা, অন্তরে তার আনাগোনা, তুষের আগুনে হইয়া জ্বলে। এই পিরিতি নাই ঠিক ঠিকানা, অন্তরে তার আনাগোনা, তুষের আগুন হইয়া জ্বলে। জানতাম যদি পিরিতে মন, পুড়াইতাম না সাধের জীবন, ডাকতাম না আর আমার সুখের ঘরে। আগুন লাগিল এ অন্তরে, পিরিতি করিয়া ভাবেতে মজিয়া, সোনার জীবন গেল পুড়ে। আগুন লাগিল এ অন্তরে, পিরিতি করিয়া ভাবেতে মজিয়া, সোনার জীবন গেল পুড়ে। আগুন লাগিল এ অন্তরে, পিরিতি করিয়া ভাবেতে মজিয়া, সোনার জীবন গেল পুড়ে। আগুন লাগিল এ অন্তরে, আগুন লাগিল এ অন্তরে, আগুন লাগিল এ অন্তরে।